আমার বান্দার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দে, আমার বান্দার কবরের ভিতরে জান্নাতের নরম বিছানাটা বিছাইয়া দে, আমার বান্দার কবরের ভিতরে নরম জান্নাতের নরম বালিশটা বিছাইয়া দে। আমি বান্দার যদি কোনো কষ্ট হয় আমি আল্লাহ সহ্য করে থাকতে পারবো না। আমি আল্লাহ এত কষ্ট করিয়া বান্দার দুনিয়াতে পাঠাইছি, বান্দা আমার না দেখা আমার কাছে ইবাদত করছে, আমি আল্লাহ আজকে খুশি হইয়া ওর কবরের ভিতরে যেন কোনো কষ্ট না হয়, ওর কবরের ভিতরে যদি কষ্ট হয় আমি আল্লাহ সহ্য করে থাকতে পারবো না। আমার বান্দার কবর কেন তাড়াতাড়ি জান্নাতের বাগান বানাও, আমার বান্দার কবর খানার ভিতরে যেন কোনো রকম কষ্ট হয় না। যখন বেনামাজির কবরের ভিতরে যাইবে, ফেরেশতারা যখন বেনামাজিকে প্রশ্ন করবে, মা রব্বুকা, তোমার রব কে? বেনামাজি বলবে লা আদরি। আবার যখন বলবে মা দীনুকা, তোমার দিন কি? তখনও বেনামাজি বলবে লা আদরি। আবার যখন বলবে মান নাবিয়ুকা, তখনও বেনামাজি বলবে লা আদরি, লা আদরি, লা আদরি, আমি এইসব কিছুই জানি না, আমাকে ডিস্টার্ব দিও না। তখন ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে যে বলবেন, আল্লাহ তোমার বেঈমানদারের প্রশ্ন ধরছি তিনটা প্রশ্ন, একটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই। আমার আল্লাহ কইবা, ফেরেশতারা দাঁড়াইয়া রইছস কেন? ওই বেঈমানের কবরখানা জাহান্নামের আগুনের সাথে সুড়ঙ্গ কইরা দে, ওই বেঈমানের কবরের ভিতরে নিরানব্বইটা সাপ ছাইড়া দে। ওই সাপের বিষ কিরকম কঠিন, ওই সাপের বিষ বড় মারাত্মক, ওই সাপের বিষ যদি এক ফোঁটা বিষ যদি পৃথিবীতে ছাড়া হতো, পৃথিবীর যত গাছপালা দেখতেছেন সব কিছু পুড়ে ছারখার হয়ে যেত। বান্দা তুমি ওই সাপের বিষ সহ্য করবা কেমনে?
আপনার ফোনে মনে হয় গ্যালারি ফুল।
ওই কবরের ভিতরে বান্দা যখন তোমাকে ওই সাপগুলো ছাড়ি দেওয়া হবে তোমার কবরের ভিতরে, ওই সাপ একটা সবল মারবে, তুমি সত্তর গজ মাটির নিচে নিচে ঢুকে যাবে। আবার তোমাকে সবল মেরে টান মেরে বের করবে, আবার তোমাকে সবল মারবে, আবার বের করবে। এরকম করতে করতে কিয়ামত যতদিন না আসে তোমার সাথে এরকম সাপের নির্যাতন চলতে থাকবে। বান্দা তুমি সেই সময় কি করবা? ওই কবরের ভিতরে আমার আল্লাহ তাআলা বলেন, ও কবর, তোর যে দুই পাশের মাটি, তুই এক পাশের মাটি পৃথিবীর এক প্রান্তে চলে যা, আর এক পাশের মাটি পৃথিবীর আর এক প্রান্তে চলে যা। দুই পাশের মাটি দুই পাশ থেকে আইসা বান্দার এরকম জোরে চাপ দিবে, বান্দার একটা পাঁজরের হাড্ডির ভিতর থেকে আর একটা পাঁজরের হাড্ডি ঢুকে যাবে। বান্দা চিৎকার মেরে বলবে, আল্লাহ একবার দুনিয়াতে যাও, দুনিয়াতে যাইয়া ভালো কাজ করবো, আর কোনোদিন খারাপ কাজ করবো না, দুনিয়াতে যাইয়া কোনোদিন দান সদকা কমাবো না, আমার আর একবার সুযোগ দাও, আমি আমি দুনিয়াতে যাইয়া ভালো কাজ করবো, নামাজ কোনোদিন ছাড়বো না, রোজা কোনোদিন ছাড়বো না, তোমার পথ থেকে সরবো না। আমার আল্লাহ কইব, বান্দা তোর দুনিয়াতে সুযোগ দিতে দিতে পাগল বানাইয়া ফেলছে। তোরে দুনিয়াতে কত তওবা করার সুযোগ দিছি, মরার গ্যারান্টি কেউ কখনো দিতে পারে না। তোমার মরার গ্যারান্টি আমি দিতে পারবো না, আমার মরার গ্যারান্টি তুমি দিতে পারবে না। আমি আল্লাহ তোর কত সুযোগ দিছি, তোর কত তওবা করার সুযোগ দিছি, তারপরেও বান্দা তুই আমারে অলসমি কইরা তুই আমার দিকে আসিস নাই।
ঠান্ডা নানি নানি।
মসজিদে পাঁচ বেলার নামাজের পাঁচ বেলা আজান দিছে, তারপরেও তুই আমি আজান কানে দাস নাই। আমি আল্লাহর বান্দা রাম মসজিদে আজান দিছে, মুয়াজ্জিন আজান দিছে, এত কষ্ট কইরা বান্দা তুই আজান না শুই না মুখটা ফিরাইয়া দাস, কান্না বন্ধ কইরা দাস, কানের ভিতরে ইয়ারফোন লাগাইয়া গান শুনো, তারপরে আমি আল্লাহ তোরে কিছু কই না। তুই ফজরের সময় ঘুমাস, তোর আজান দেয়, তারপরও তুই বান্দা উঠিস না। ফেরেশতারা আল্লাহর কাছে কয়, আল্লাহ তোমার বান্দা ফজরের নামাজ আদায় করে নাই, তোমার বান্দার ফজরের নামাজের খাতায় কি লেখবো তোমার বান্দা নামাজ পড়ে নাই। আবার আল্লাহ কয়, আমার বান্দা ফজরের নামাজ পড়ে নাই, তাই কি হইছে, একটু অপেক্ষা কর, জোহরের আজান দিলে ঠিকই আমার বান্দা নামাজ পড়বে। জোহরের আজান দিয়ে দেয়, কিন্তু ফেরেশতারা দেখে জোহরের আজান দিয়ে দেয়, তারপরেও বান্দা নামাজে যায় না। আমার আল্লাহর কাছে কয়, আল্লাহ ফজর বাদ দিয়েছে, এখন জোহর চলে এসেছে, জোহরে তোমার বান্দার বেনামাজের খাতায় লেখি। আমার আল্লাহ কয়, তাও না। ও ফেরেশতারা, ওখানে তিন বেলা আছে, তিন বেলার নামাজে মনে হয় আমার বান্দা যাইব। যখন অপেক্ষা করতে করতে আসরের সময় আসে, আসরের সময় দেখে বান্দা নামাজে যায় না। আল্লাহর কাছে কয়, আল্লাহ তোমার বান্দারে তিন বেলা দেখছি, তারপরেও তোমার বালা যায় না, তোমার বান্দারে কি বেনামাজের খাতায় লিখবো? আমার আল্লাহ কয়, না, এখনো দুই দুই ওয়াক্ত নামাজ বাকি আছে, আমার বান্দার খাতায় নাম লেখো না, আমি জানি আমার বান্দা দুই বেলার নামাজে যাইব। মাগরিবের আজান হয়ে যায়, ফেরেশতারা অপেক্ষা করে, তারপরেও বান্দা নামাজে যায় না। আল্লাহর কাছে কয়, আল্লাহ ফজরের নামাজ গেল, জোহরের নামাজ গেল, আসরের নামাজ গেল, এবার মাগরিবের নামাজ আইছে, এবার তো আল্লাহ নামাজের খাতায় নাম লেখবো। আমার আল্লাহ কয়, না, আমার বান্দার নাম লেখো না, আমার বান্দা আমি জানি আমার বান্দা এশারের নামাজে যাইবো, তুমি নাম লেখো না। ফেরেশতারা অপেক্ষা করতে থাকে, ফেরেশতারা চিন্তা করতে থাকে। তখন ফেরেশতারা বলে যে আল্লাহ এশারের আযান দিয়ে দিয়েছে, তারপরেও তোমার বান্দা না। আমার আল্লাহ কইব, বান্দা তোরে আমি কত সুযোগ দিছি, ফেরেশতারা তোর নাম লিখতে গেছে, আমি আল্লাহ তোর নিষেধ কইরা দিছি। ওখানে ওই ফেরেশতারা বলবে, আমার আল্লাহ কইব, আল্লাহ তোমার বান্দা এশারের আযান দিছে, তারপরেও তোমার বান্দা নামাজে যায় নাই। কত মানুষ আছে, এই জন্য আমার আল্লাহ কয়, বান্দা দুনিয়াতে তুই আমার সাথে ভালোবাসা দেখা, আমি আল্লাহ তোকে কোনোদিনও ভুলবো না। তোর যদি আখিরাতেও তুই যদি চলে যাস, তুই যদি আখিরাতেও বিপদগ্রস্ত হস, আমি আল্লাহ তাআলা তোকে নিজে জান্নাতে নিয়ে যাইব।